মন শুনবে হ্যাঁ তুমি ভাবছো আমি জব করলে কর্মফল থেকে বেঁচে যাব না না অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম ভগবান গীতায় অর্জুনকে বলছেন তো নক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষতেরপি অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভ তুমি যা কর্ম করেছো তোমাকে সেটার ফল ভোগ করতেই ভালো করেছ ভালো ভোগ করবে খারাপ করেছো খারাপ ভোগ করবে এটার মধ্যে কোনো সংশয় নেই কৃতকর্ম কেউ খণ্ডন করতে পারে না এক ঋষি ছিলেন মাণ্ডব্য ঋষি সেই মাণ্ডব্য ঋষিকেও বাল্যকালে অবোধ বয়স সেই সময় একটা অপরাধের সাজা ভোগ করতে হয়েছিল যার জন্য মাণ্ডব ঋষি ধর্মরাজ যমরাজকে অভিশাপ পর্যন্ত দিয়েছিলেন ধর্মরাজকে ধর্মরাজ হলো দণ্ডের অধিকারী পাপ পুণ্যের বিচারক তিনি সব বিচার করেন কে কোন পাপ করলো তাকে কি সাজা দেওয়া হবে কে কোন পুণ্য করলো তাকে কি সাজা দেওয়া হবে অনেক ডেঞ্জারাস ডিউটি আছে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টার শুধু একমাত্র হিসাব কিতাবের মধ্যে লেগে থাকে কাকে কী সাজা দিতে হবে কাকে কী দণ্ড দিতে হবে দণ্ডাধিকারী তো খুব সুন্দর এই প্রসঙ্গ রয়েছে মনে পড়ল মান্ডব্য ঋষি তার অভিশাপের কারণেই কিন্তু ধর্মরাজ দাসী পুত্র বিদুর হয়েছিলেন কিভাবে তাই বিষয়ে খুব সুন্দর একটি প্রসঙ্গ এক সময় এখানে চুরি হয়েছে রাজা রাজ্যের মধ্যে যখন চুরি হয়েছে সৈন্যরা চোর ধরতে বেরিয়েছে খুঁজতে খুঁজতে মহারাজ চোরদের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে মান্ডব্য ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছেন চোররা বাঁচার জন্য ঋষির আশ্রমে গিয়ে ঢুকে গেছে লুকিয়ে গেছে সেখানে গিয়ে যখন চারদিকে মহারাজ ছানবিন করেছে চুরির সেই সমস্ত সব সোনা গয়না যা চুরির দ্রব্য সেগুলো সব পেয়েছে সমস্ত সব চোরদেরকে খুঁজে খুঁজে বের করেছে ধরা হলো তাদের মধ্যে মান্ডব্য ঋষিকেও ধরা হয়েছে ঋষি তো নিজের কুটিয়ার মধ্যে ভজন করছেন ঋষিকেও ধরে নিয়ে গেছে ভেবেছে এটাও চোর চোরের সঙ্গে আছে যখন চোররা এখানে এসে ঢুকেছে এখানে সে লুকিয়েছে তার মানে এটা চোরেদের আড্ডা মাণ্ডবরিসিকেও ধরে নিয়ে গেছে রাজার সামনে গিয়ে মহারাজ চোরদের বিচার চাওয়া হলো রাজা বললেন সবাইকে সুলিতে চড়িয়ে দাও আগেকার দিনে মৃত্যুদণ্ড অনেক রকমে দেওয়া হতো আজকাল যেরকম ফাঁসি দেওয়া হয় এরকম একটা সাজা হলো শুলের উপরে শুল দেখেছো না তো দেখেছো শুল দেখো নি কোনো সময় কোনো ছবিতে বা টিভিতে যদি দেখে থাকো তো দেখবে শুল কীরকম হয় নিচে থেকে এরকম মোটা উপর থেকে একদম সুঁচের মতন সুঁয়ের মতন শুরু হয় ওইটার উপরে কাউকে যখন সাজা দেওয়া হয় তখন বসিয়ে দেওয়া হয় একটা পিলারের মতন এরকম একদম শুল কিসের হয় শুলটা লোহার হয় কিসের হয় ওটা কাঠের নয় কিন্তু লোহার হয় লোহ স্তম্ভ ওটাকে শুল স্তম্ভ বলা হয় তার উপরে যখন কাউকে বসিয়ে দেওয়া হয় তখন সেই শুল আস্তে আস্তে কি হয় তার গুজ্জোর দিয়ে আস্তে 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 ঢুকতে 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 মাথাকে ভেদ করে বেরিয়ে যায় এবার ভাবো কতটা কষ্টে তার মৃত্যু হয় কতটা কষ্টে মৃত্যু হয় বিচার করে দেখো কাউকে শুলের উপরে উঠানো হয়েছে তা সেই শুল আস্তে আস্তে তার শরীরে ঢুকছে হয়তো উপরে বসিয়ে দেওয়া হয়েছে আস্তে আস্তে শুল ঢুকছে একদম শরীরকে ছিঁড়ে ঢুকছে গুজ্জোর দিয়ে ঢুকতে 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 তার শরীরকে বিদীর্ণ করে মাথা দিয়ে বেরিয়ে গেল তার মানে বিচার করে দেখো কতটা কষ্টে তার মৃত্যু হয়েছে তার জন্য পরবর্তীকালে এই শুলির উপরে উঠানোর যে সাজা এটাকে শেষ করে দেওয়া হয়েছে আপনারা অনেকে শুনেছেন হবে বলে শুলির উপরে উঠিয়ে দেয় হয় না সব চোরদেরকে মান্ডব্য ঋষিকে সবাইকে নিয়ে শুলির উপরে উঠিয়ে দেওয়া হয়েছে সবার তো মৃত্যু হয়ে গেছে কিন্তু মাণ্ডব ঋষির কোনো মৃত্যু হয়নি কেন তিনি তো যোগী সাধু সাধক পরম তপস্বী তিনি তো কোনো সাধারণ মনুষ্য নন তিনি শুলের উপরে বসেও অনন্ত অনাদি ব্রহ্মের উপাসনা আরম্ভ করে দিয়েছেন সেখানেও তিনি যোগে ভগবানকে স্মরণ করছেন সেখানেও তিনি সমাধিস্থ হয়ে গেলেন তা সমাধিস্থ হওয়ার কারণে সেই শুল ওনার শরীরে কোনো আঘাত করতে পারেনি সকাল হয়েছে সমস্ত সব সৈন্যরা এসে দেখছে সব তো মরে গেছে কিন্তু একজন সেই যে ঋষি ছিল সে যে সাধু ছিল তার মৃত্যু হয়নি সে শুলের মধ্যে বসে সেখানেও সেখানে সব ভয় পেয়ে গেছে সাধারণ দৌড়ে গেলেন তখন রাজার কাছে মহারাজ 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 কি হয়েছে বলে অনর্থ হয়ে গেছে এত লোক শুলির উপরে চড়ানো হলো সব মারা গেছে কিন্তু এক সাধু ছিল যাকে আমরা চোর মনে করে শুলির উপরে উঠিয়েছি তার তো কোনো আঘাত হয়নি সে শুলির উপরে দিব্য একদম বসে আছে আর সেখানেও বসে যোগ সাধনা করছে রাজা ভয় পেয়ে গেলেন কেন কোনো নির্দোষকে সাজা দেওয়া এটাও কিন্তু অনেক বড় অপরাধ মনে রাখবে রাজার কর্তব্য ন্যায়াধীশের কর্তব্য কোনো নির্দোষকে যেন সাজা না হয় একজন নির্দোষকে সাজা দেওয়া মানে এই সংসারের মধ্যে তার থেকে বড় অপরাধ আর কিছু নেই রাজা দৌড়ে গিয়ে সঙ্গে সঙ্গে থেকে নিচে নামা করালেন চরণে পড়ে গেছেন কান্তে লেগেছেন এই মহাত্মা আমার অপরাধ হয়ে গেছে আমার কর্মচারীদের অপরাধ হয়েছে আমার সৈন্যদের অপরাধ হয়েছে আমরা বুঝতে পারিনি তারা ভুল করে আপনাকে ধরে নিয়ে এসেছে আপনি কোনো সাধারণ মনুষ্য তো নন সাধারণ পুরুষ নন আমার অপরাধ হয়েছে আমাকে ক্ষমা করুন আমি কিভাবে প্রায়শ্চিত্ত করব কিভাবে কি করব করবো রাজার মাথায় হাত রাখলেন রেখে বললেন তোমার কোনো দোষ নেই আমাকে এই দণ্ড যে নির্ধারণ করেছে আমি কথা তার সঙ্গে বলবো তোমার সঙ্গে কিছু নেই এই সংসারের মধ্যে আমরা যা ভোগ করছি মনে রাখবে এই সমস্ত কর্মের দণ্ড সেখান থেকে লেখা হচ্ছে ঋষি সঙ্গে সঙ্গে নিজের যোগ বলে সোজা চলে গেলেন ধর্মরাজের কাছে যমরাজের কাছে যমরাজের দিব্য নগর সংযমনী পুরী যেরকম খবন দিয়ে শুনবে যমরাজ কিন্তু নরকে থাকেন না অনেকে ভাবে যম বোধ নরকে থাকে যেরকম দেবতারা স্বর্গে থাকে তদ্রুপ যমরাজ ধর্মরাজ থাকেন সংযমনি পুরী কোথায় থাকেন বলো হ্যাঁ সংযমনি মধ্যে থাকেন নরকের মধ্যে মানুষকে কষ্ট ভোগ করার জন্য পাঠানো হয় যমরাজ মাঝে মাঝে ওখানে রাউন্ড মারতে যান মাঝে মাঝে ওখানে রাউন্ড মেরে আসেন দেখেন যে কিভাবে কি চলছে নরকে পার্মানেন্ট নয় জমরাজে আলাদা নগর রয়েছে সংজমনীপুরি প্রেমসে বলো নরকের মধ্যে শুধু সাজা দেওয়া হয় হ্যাঁ ওখানে অন্য আর কোনো ফ্যাসিলিটি নেই ওখানে শুধু একটাই ফ্যাসিলিটি কি বলে তোমাকে কিভাবে সাজা দেওয়া হবে কিভাবে কষ্ট দেওয়া হবে নরকের মধ্যে শুধু সেটাই হয় প্রেমসে বলো আর বলো না বলো না আরো জোরে আরো জোরে আরো জোরে সবাই হাত উপরে করে জয় জয় মণ্ডপ ঋষিকে দেখে সঙ্গে সঙ্গে ধর্মরাজ উঠে দাঁড়িয়েছেন একদম মহারাজ ষাষ্টাঙ্গ প্রণিপাত করলেন আসুন আসুন ভগবান মণ্ডপ ঋষি বলছে তোমার এখানে আমি বসতে আসিনি তাহলে আমি শুধু কিছু হিসাব জানতে এসেছি বলুন মহারাজ দেখো ধর্মরাজ যতটুকু আমার স্মৃতির মধ্যে আছে এই জন্মে আমি কোনো পাপ করিনি আর এই জন্মে তো ছাড়ো আমি জন্মেও কোনো পাপ করিনি আমার যোগ বলে যতটুকু আমার স্মৃতি আছে যেদিন থেকে আমার স্মৃতি হয়েছে নিজের হিতাহিত জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি কোনো পাপ কোনো অপরাধ করিনি তাহলে তুমি আমাকে কোন পাপের সাজা দিয়েছো শরীর উপরে উঠতে হলো বলো ধর্মরাজ বলছো মহারাজ ক্রোধ শান্ত করুন পাণ্ডব্য ঋষি বললেন ক্রোধ শান্ত করা বা ক্রোধে আসা এগুলো বিষয় নয় বিষয় হলো আমাকে জবাব চাই তুমি আমাকে কোন অপরাধের সাজা দিয়েছো ধর্মরা বললেন মহারাজ আপনি একটা অপরাধ করেছিলেন কি বলে বাল্যকালে যখন আপনার বয়স চার বছর ছিল সে সময় আপনি একটা পোকা সেই পোকাটার গুজর মধ্যে একটা কাঁটা ঢুকিয়ে দিয়েছিলেন বাচ্চারা অনেক সময় খেলে না খেলতে খেলতে দেখবে কোনো পোকাকে মেরেও দেয় একটু কাঠি দিয়ে ডলে দেয় করে না বাচ্চারা অনেক সময় তা আপনি একটা কাঁটা তার গুজ্জর ঢুকিয়ে দিয়েছিলেন সেই অপরাধের ফল আপনাকে ভোগ করতে হয়েছে তার জন্য আপনাকে শুলের উপরে উঠানো হয়েছে মান্ডব্য ঋষি সঙ্গে সঙ্গে কুপিত হয়ে গেলেন ধূর্ত কথাকার এত পাপ পুণ্যের বিচার তোর ভিতরে তুই জানিস কোনটা ধর্ম কোনটা অধর্ম কোনটা পাপ কোনটা পুণ্য নিজেকে ধর্মরাজ বলিস চার বছরের একটা শিশু সে কি জানে কি পাপ আর কি পূর্ণ চার বছরের শিশুর মধ্যে কোন হিতাহিত জ্ঞান আছে কোনো কাণ্ডজ্ঞান থাকে সে জানে কোনটা পাপ কোনটা পুণ্য তুই একটা চার বছরের শিশুর অপরাধের দণ্ড এইভাবে দিলি এত পাপ পুণ্য এত ধর্ম অধর্মের বিচার করিস তুই একটা শিশুকে পর্যন্ত ছাড়িস নি হ্যাঁ যা আমি এই অভিশাপ দিচ্ছি তুই দাসী পুত্র হয়ে জন্মগ্রহণ করবি আর জীবনভর শুধু ধর্ম আর অধর্মের মাঝখানে ঝুলে থাকবি খালি ধর্ম অধর্ম ধর্ম অধর্ম ধর্ম অধর্ম জীবনভর খালি বলতে থাকবি মানুষকে বুঝাতে থাকবি কিন্তু তোর ধর্ম আর অধর্ম কেউ বুঝতে চাইবে না চরণে পড়ে গেলেন অপরাধ হয়ে গেছে কিন্তু আমাকে তো এই কারণেই দায়িত্ব দেওয়া হয়েছে এখন আমার উদ্ধার কি করে হবে আমার মুক্তি কি করে হবে দাসী পুত্র হয়ে মনুষ্য কুলে আমি জন্ম নেব ধর্মরাজ হয়ে সেখান থেকে আমার মুক্তি কি করে হবে সর্বপ্রথম আজ থেকে পাঁচ বৎসর পর্যন্ত কোনো শিশুর কোনো পাপ গণনা হবে না লিখে রাখ ধর্মরাজ বললেন প্রভু আজ থেকে পাঁচ বৎসর পর্যন্ত কোনো শিশুর কোনো অপরাধ গণনা হবে না তার জন্য পাঁচ বছর পর্যন্ত কোনো শিশুর কোনো পাপ খাতায় লেখা হয় না আর প্রভু আমার উদ্ধার কখন হবে বলে দাপরের অন্তে তুমি ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হবেন তৎপশ্চাৎ গোবিন্দের কৃপা লাভ প্রাপ্ত করে তুমি ধরাধাম থেকে উদ্ধার পাবে সেই ধর্মরাজ দাসী পুত্র হলেন নাম হলো বিদু নাম কি হলো আর জীবনভর তিনি শুধু ধর্ম আর অধর্মের মধ্যেই ঝুলে থাকলেন জীবনভর ধৃতরাষ্ট্রকে এটাই বোঝাতে থাকলেন মহারাজ এটা অধর্ম এটা ধর্ম দুর্যোধনকে বারবার এটাই বোঝাতে থাকলেন এটা ধর্ম এটা অধর্ম কিন্তু বিদুরের ধর্ম অধর্ম উপদেশ এরা কেউ বুঝতে নীতির মধ্যে বিদুরের নীতি শ্রেষ্ঠ নীতি কিন্তু সেই নীতিকে বিদুর কোনো কাজে লাগাতে পারলেন না ধৃতরাষ্ট্র বুঝলেন না দুর্যোধন বুঝলেন জীবনভর তিনি এমন জায়গায় দাসত্ব করে গেলেন যেখানে তিনি কাউকে ধর্ম আর অধর্ম ঠিক মতন বোঝাতেই পারলেন না প্রেমস বল তা মান্ডবরিশির অভিশাপের কারণে ধর্মরাজ বিদুর হয়ে জন্ম গ্রহণ করেছিলেন আর ভগবত কৃপা প্রাপ্ত করে মৈত্রেয় ঋষির কাছে যখন তিনি কৃষ্ণ কথা শ্রবণ করলেন সেই কৃষ্ণ কথা শ্রবণ করার পরে শ্রী বিদুর ভগবৎ ভজন করে তিনি নিজের দেহত্যাগ করে পরম ধাম গমন করেছিলেন মহাভারতের যুদ্ধের শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন সধাম গমন করে গেছেন তারপরে বিদুর মৈত্রেয় ঋষির কাছে গেছিলেন কার কাছে গেছেন উদ্ধবের কাছে আগে কার কাছে গেছেন উদ্ধবের কাছে কেন উদ্ধব হলেন ভগবানের প্রিয় সখা উদ্ধবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন প্রাণ গোবিন্দ কিভাবে নীলা সম্বরণ করলেন উদ্ধব তখন ভগবানের নীলা সম্বরণের সমস্ত সব কথা মত্র ঋষিকে শোনালেন এ বিদুরকে শোনালেন তৎপশ্চাৎ বিদুর উদ্ধবের কাছে ভগবানের নীলা কথা বর্ণন শ্রবণ করার জন্য যখন প্রশ্ন করলেন তখন উদ্ধব তাকে মৈত্রে ঋষির কাছে পাঠালেন কার কাছে মৈত্র ঋষির কাছে তুমি যাও মৈত্র ঋষির কাছে গিয়ে সেখানে কৃষ্ণ কথা শ্রবণ করো তখন বিদুর মৈত্র ঋষির কাছে গিয়ে সেখানে হরি কথা শ্রবণ করলেন সম্পূর্ণ কৃষ্ণ চরিত্র শ্রবণ করেছেন তৎপশ্চাৎ তিনি দেহত্যাগ করে পরমধাম বলি ভক্ত কি তো তার কৃপা যদি হয় তার কৃপাতে অসম্ভবও সম্ভব হয়ে যায় মাণ্ডব ঋষি শুলের উপরে বসে আছেন কিন্তু তার কৃপা আছে বলে সে সুলের আঘাতও তাকে ব্যাঘাত করতে পারে জীবনে কষ্ট তো আসবে দুঃখ আসবে এই সংসারের মধ্যে আপনি মনে করবেন না যে ভজন সাধন করলে বা জব করলে মালা করলে তিলক করলে আমি কর্মদণ্ড থেকে বেঁচে যাব কর্মদণ্ড ভোগ করতে হবে কিন্তু তার কৃপায় সেই কর্মদণ্ডের আঘাত তোমাকে ব্যাঘাত দিতে পারবে না শুলির উপরে উঠতে হবে কিন্তু তার কষ্টটা তুমি অনুভব করতে পারবে না অল্পেতেই তোমার সমস্ত সব কষ্ট কেটে যাবে প্রেম সে তা তার কৃপা যদি হয় তাহলে তিতাপ জ্বালা থেকেও জীব কষ্ট ভোগ করেও তার মধ্যে থেকেও আনন্দে হাসতে হাসতে তাহলে হাতে ব্যথা কোমর ব্যথা পিঠে ব্যথা নাকে ব্যথা কানে ব্যথা দাঁতে ব্যথা চোখে ব্যথা এ তো শুধু ব্যথার গল্প তার উপরের লেভেলের যখন রোগ ব্যাধির মধ্যে যাবে তখন বুঝতে পারবে কত রকমের সমস্যা হ্যাঁ কেউ হাঁটু নিয়ে ভুগছে কেউ কমর নিয়ে ভুগছে কেউ কেউ লিভার নিয়ে নিয়ে ভুগছে ভুগছে কিডনি তাই তো কত রকমের সমস্যা আমরা দৈহিক জ্বালা নিয়ে সবাই কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলেছে দ্বিতীয় হলো দৈবিক দেবতাদের দ্বারা প্রদত্ত কষ্ট এই রাহু খারাপ এই এখন কেতুর দশা চলছে এখন শনির দশা চলছে এখন সময় ভালো চলছে না তুমি কার ভালো করতে যাচ্ছ খারাপ হয়ে যাচ্ছে তুমি কাউকে কোনো ভালো কথা বলছো সঙ্গে সঙ্গে দেখছো তার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে কেন বলে তুমি বলতে যাচ্ছ ভালো কিন্তু বুঝছে খারাপ কেন বলে সময় খারাপ তাই তো সময় সময় যখন খারাপ হয় তখন অন দৈবিক প্রকোপ হয় তখন তুমি কোনো ভালো কথা বললেও সেটাও তখন মানুষকে উল্টো মনে হবে তোমার ব্যবহার ভালো থাকলেও সময় যদি খারাপ হয় তখন সেটাই মানুষকে উল্টো মনে হবে সময়ের চক্র বহুত বলবান সময়ের চক্র থেকে বলবান এই সংসারে দ্বিতীয় কিছু তাই হলো দৈবিক তাপ তৃতীয় হলো ভৌতিক তাপ আমরা সবাই ভৌতিক তাপও ভোগ করে চলছি এই যাবতীয় জগৎ থেকে যে আমরা তাপ ভোগ করছি এই মহামারী এই অতিবৃষ্টি এই অনাবৃষ্টি এই দুর্ভিক্ষ এই অকাল এই ভূমিকম্প কত রকমের সমস্যা ভৌতিক তাই তো আমরা সবাই কিছু না কিছু এই কষ্ট ভোগ করেই চলেছি কিন্তু যার উপরে তার কৃপা আছে সে এই ত্রিতাপ জ্বালা থেকেও সহজেই মুক্ত হয়ে বেরিয়ে চলে যায় জীবনে কষ্ট আসবে দুঃখ আসবে মনে রাখবে কখনো এই অন্ধকারে থাকবে না যে জীবনে দিন কষ্ট আসবে না দুঃখ আসবে না আমি ভজন করছি সাধন করছি আমি তপস্যা করছি আমি যজ্ঞ করছি আমি ঠাকুর সেবা করছি নিরামিষ খাচ্ছি তাহলে আর আমার জীবনে কোনো কষ্ট আসবে না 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 এইসব ভুল ভ্রান্তিতে কখনো থাকবে না তুমি জন্ম নিয়েছো তোমাকে সুখ দুঃখ সবকিছু ভোগ করতে কর্মণা জন্তু বিলিয়তে সুখম দুঃখম ভয়ম ক্ষেম বা বিপদ্যতে তুমি যা কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে নিরামিষ খেলে তুমি কর্মফল থেকে বেঁচে যাবে হ্যাঁ